আপনারা সকালে খেয়েছেন কিনা, কারো কারো কোনো কিছু খেতে ইচ্ছা করতেছে কিনা আমাকে জানাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়ায় রোগীরা সন্তুষ্ট আছে এই পর্যন্ত। আগামী দিনও যাতে অসহায় মা বাবাগুলো, যাদের কেউ নাই, ওরা যাতে সন্তুষ্ট থাকে, আমি দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে। আগের সেবার বিষয় সম্পর্কে আমি জানি না, এটা প্রশাসন দেখতেছেন, ওনারা দেখবেন। আমরা বর্তমানে আছি এখন, বর্তমান খাবার দাবার কোনো অসুবিধা হচ্ছে কিনা, চিকিৎসা কোনো অসুবিধা হচ্ছে না, আপনারা ওইটা এখানকার স্টাফ যারা আছে, পুরোনো স্টাফ সবাই আছে, আপনারা ওদের থেকে জিজ্ঞেস করে জানতে পারবেন। হারুন স্যার ও হারুন স্যারের পুরো টিম নিয়মিত মনিটরিং করতেছেন, এরা ঠিক মতো খাবার পাচ্ছে কিনা, চিকিৎসা পাচ্ছে কিনা, বুঝতে পারছেন তো? আশা করি এই মনিটরিং এবং আমাদের সহযোগিতা, পুরো দেশবাসীর দোয়া সহযোগিতা থাকলে আশা করতেছি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যতদিন কেসে সুরাহা না হবে ততদিন এটা চলবে ইনশাআল্লাহ।
চিকিৎসার ক্ষেত্রে আপনি কি কি দায়িত্ব নিয়েছেন? একজন ডাক্তার নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত।
দেখুন, এখানে কোনো ডাক্তার ছিল না, মানে আমরা এসে কোনো ডাক্তার পাইনি। তো প্রেসক্রিপশন পেয়েছি, প্রেসক্রিপশনের ওষুধ লেখা আছে, কিন্তু ডাক্তারের সাইন সিল নাই। সো আমরা আলহামদুলিল্লাহ গতকালকে একজন ডাক্তার নিয়ে এসেছি, গতকালকে একজন ডক্টর দেখে গিয়েছেন। তো ইনশাআল্লাহ নিয়মিতভাবে একজন ডক্টর অ্যাপয়েন্টেড অলরেডি ইয়ে চলতেছে, কার্যক্রম চলতেছে। আশা করতেছি খুব শীঘ্রই নিয়মিত যাতে একজন ডক্টর দেখতে পারেন ওই ব্যবস্থা হয়ে যাবে। আর এখানে নার্স ছিল না, আমরা নতুন নার্স নিয়োগ না দিয়ে আমরা ওদের যে সাভারের আশ্রমটা রয়েছে সেখান থেকে একজন নার্সকে নিয়ে এসেছি। এই মানুষরা, এই যে রোগীগুলো ছিল 2-4 দিন যে একটু বিচ্ছিন্নতা ছিল, একটু সমস্যা ছিল, ড্রেসিং ট্রেসিং অসুবিধা ছিল, এগুলো আলহামদুলিল্লাহ গত 2 দিনের মধ্যে সবগুলো আল্লাহ দিলে ক্লিয়ার। এখন নিয়মিত ড্রেসিং চলতেছে, ওষুধপত্র নিয়মিত চলতেছে আলহামদুলিল্লাহ।
আপনি দায়িত্ব পাওয়ার পরে কোনো অনুদান পেয়েছেন কি?
না, আমরা দায়িত্ব পাওয়ার পর আমরা কারো কাছ থেকে কোনো অনুমোদন নেইনি। আমরা ফাউন্ডেশনের নিজস্ব অনুদান, আমরা দায়িত্ব পাওয়ার পরে কারো কাছ থেকে এই পর্যন্ত আমরা কোনো অনুদান নেইনি।
মানে অনুদান, অনুদান।
আমাদেরকে বলা হয়েছিল আলহাজ শাপলা ফাউন্ডেশন অ্যাকাউন্টে টাকা পয়সা নেওয়ার জন্য, আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আলহাজ শাপলা ফাউন্ডেশনের আগের অ্যাকাউন্ট আমরা কোনো টাকা পয়সা নিব না। যেহেতু একটা অর্গানাইজেশন চালাইতে হলে অনুদানের চেয়ে বড় বিষয় একটা অ্যাকাউন্ট থাকতে হবে, এই ওখানে লেনদেন স্বচ্ছতা থাকতে হবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী 2 দিনের মধ্যে একটা আলাদা অ্যাকাউন্ট করবো আলহাজ শাপলা ফাউন্ডেশনের এই সংক্রান্ত প্রজেক্টের জন্য আলাদা একটা অ্যাকাউন্ট, যাতে যে অ্যাকাউন্টে আমরা নিজের অর্থ দিব, দেশবাসী যদি কেউ আগ্রহ করে ওনার সহযোগিতা করবে, এবং সে অ্যাকাউন্টের লেনদেন ট্রানজ্যাকশন মিডিয়া যাতে প্রতি মাসে পেয়ে যায়, যাতে যেহেতু এটা জনগণ অর্থ দ্বারা পরিচালিত হবে, মিডিয়া যাতে এটা উন্মুক্ত রাখতে পারি। এবং আমরা আরো আশাবাদ ব্যক্ত করতেছি জয়েন্ট সিগনেচার অ্যাকাউন্টে পরিচালিত হবে স্বচ্ছতা সহিত, যাতে আমরা এই কার্যক্রমগুলো চালাতে পারি, যাতে মানুষকে সেবা করতে গিয়ে এসে কেউ যাতে আমাদের পিঠে কোনো আঘাত করতে না পারে, এই জন্য আমরা আমাদের সতর্কতা হিসেবে এগুচ্ছি আর কি ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার এখানে এখন বর্তমানে কতজন আছে মুমূর্ষু অবস্থায়?
মুমূর্ষু নয়, ওরা রোগী। পথের পাশে পড়ে থাকা অসহায় মা বাবাগুলোকে ওরা পড়ে আছে অসহায় হয়ে, ওদেরকে এখানে রাখা হয়েছে। আজকে একজন আসছে নতুন, গতকালকে একজন আমরা মায়ের কাছে সন্তানকে ফিরিয়ে দিয়েছি। গতকালকে রাত্রে আমাকে একজন ফোন করেছিল সিলেটের সুনামগঞ্জ থেকে। তো আমি সাথে সাথে জিজ্ঞেস করলাম ওনার কোনো আত্মীয় স্বজন মা বাবা কেউ আছে কিনা, কেউ নাই, পথের পাশে পড়েছিল, ওনার মাথার মধ্যে অনেকগুলো হাজার হাজার পোকা। তো আমি বলেছিলাম আপনারা আনতে পারবেন কিনা, কেউ না থাকলে ওনারা রাত্রেই যাত্রা করে একটু আগেই এখানে নিয়ে আসছেন, ড্রেসিং টেসিং করে ওনাকে আমরা এখন সেবা দিয়ে চাইল্ড এন্ড ওল্ড কেয়ারে নতুন উনি আসছেন। ওনার ছবি ভিডিও আমাদের আইডিতে দিয়ে রেখেছি ফেসবুকে। এই বোনটাকে যাতে আমি রিকোয়েস্ট করবো আলহাজ সামনে ফাউন্ডেশন আইডিতে পেজে ঢুকে এই ভিডিওটা একটু আপনারা শেয়ার করে দেবেন, তাহলে হচ্ছে যে ওই বোনটাকে খুঁজে পেতে সহজ হবে আর কি।
আচ্ছা, মিল্টন সামাদ্দারের উপরে যে অভিযোগটা এসেছিল, এখানকার কোনো রোগী যদি মারা যেত তিনি কিন্তু থানায় অভিযোগ না করে কিন্তু সেই রোগীটাকে দাফন কাফন নিজেই করত। তো সেক্ষেত্রে আমি আপনাকে প্রশ্ন করবো, যদি এখন আপনি দায়িত্ব পেয়েছেন, যদি কোনো রোগী মারা যায় আপনি থানায় অভিযোগ করবেন কিনা?
দেখুন, গতকালকে আমরা যখন একজন রোগীকে তার স্বজন নিতে এসেছে তখন আমরা সংশ্লিষ্ট জিডিটা খুঁজে বের করেছি। এখানে জিডিটা আমরা পাইনি, অনেক খোঁজাখুঁজির পরে ব্যবস্থা করে সংশ্লিষ্ট থানাকে অবহিত করে আবার মিরপুর থানাকে আরেকটা জিডি করে ওনাকে হস্তান্তর করে দিয়েছি। এরপর থেকে যদি কোনো রোগী মারা যায় আমরা সরকারি আইন মেনে আইন অনুযায়ী যেটা করার দরকার আমরা ওইটাই করব।
আচ্ছা ভাই, আপনি তো ধরেন আপনিও মানবিক একটা ফাউন্ডেশন আগে থেকে চালাচ্ছেন বা জড়িত, হ্যাঁ, এই যে এখানে এসে আপনি দেখলেন ডাক্তার নেই, নার্স নেই, তাহলে আসলে এদের চিকিৎসাগুলো কিভাবে করতে হবে, আপনার ধারণাটা কি?
এখানে কয়েকজন নার্স আমরা পেয়েছি, সাভারে ছিল, বাকি নার্স এখানে যারা ছিল তারা বলছে এখন নাই, আসছেন না কোনো কারণে। তো ওই নার্স এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ওনারা চিকিৎসা করিয়েছেন, আমি দেখছি আর কি। ডক্টরের কিন্তু আমি পাই নাই, আগে কেমন ছিল না ছিল জানি না। তো অতটুকু আমরা পেয়েছি। এখন বাকিটুকু আমরা এইটাকে রিকভার করার চেষ্টা করছি, যেহেতু হারুন স্যার স্ট্রংলি জানিয়েছেন যাতে একজন ডক্টর নিয়মিত দেখেন। তো আমরা আমাদের ক্ষুদ্র অভিজ্ঞতার আলোকে আমাদের এই পুরো পুরো আন্তরিকতা প্রচেষ্টা ওদের জন্য কিভাবে সুন্দরভাবে চিকিৎসা দেওয়া যায় ওটার পিছনে আছি আর কি ইনশাআল্লাহ।
আচ্ছা, বাংলাদেশে আরো এ ধরনের অনেক বৃদ্ধাশ্রম অনেক রয়েছে, তা আপনার কি মনে হয় সেগুলোতে একটু খতিয়ে দেখা উচিত প্রশাসনের?
ভাই, আমি আছি আমার এই সাময়িক দায়িত্ব নিয়ে। আপনি আমার এই সাময়িক দায়িত্বটা খাওয়া দাওয়া চিকিৎসা নিয়ে আপনি কথা বলেন, আমি এগুলো তো উত্তর দিব। বাকিগুলো প্রশাসন যেটা দরকার সেটা প্রশাসন করবে।
আচ্ছা, আপনি বর্তমান যাদেরকে সেবা দিচ্ছেন আর আগে যারা সেবা দিচ্ছিল ওটার ভিতরে পার্থক্যটা কি? রোগীরা কি কিছু বলছে?
আমি আগে কে সেবা দিচ্ছিল না আমি জানি না, বৃদ্ধাশ্রম আমি ইহু জিন্দেগিতে কখনো আসি নাই, আমি ইহু জিন্দেগিতে ওনার সাথে কোনো পরিচয় নাই, চিনিও না, জানিও না। তো আগের সেবার বিষয় সম্পর্কে আমি জানি না, এটা প্রশাসন দেখতেছেন, ওনারা দেখবেন। আমরা বর্তমানে আছি এখন, বর্তমান খাবার দাবার কোনো অসুবিধা হচ্ছে কিনা, চিকিৎসা কোনো অসুবিধা হচ্ছে না, আপনারা ওইটা এখানকার স্টাফ যারা আছে, পুরোনো স্টাফ সবাই আছে, আপনারা ওদের থেকে জিজ্ঞেস করে জানতে পারবেন, কোনো অসুবিধা নেই।
না, আমরা একটা ভিডিওতে দেখছিলাম আর কি, রুগীরা বলতেছে যে আগে যারা ছিল মানে বর্তমান যারা সেবা দিচ্ছে আমরা ভালো একটা সেবা পাচ্ছি, এমন কিছু একটা মানে দেখা যাচ্ছে।
জি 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 জি।
আচ্ছা
আমি তো আপনাদেরকে মিডিয়া সাক্ষাৎকার দেওয়ার আগে আমি অফিসে ঢুকে প্রথম রোগীদের কাছ থেকে আমি নিজে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করে আলাপ করে এসেছি। অর্থাৎ ওদের জন্য দায়িত্বপ্রাপ্ত মানুষজন থাকা সত্ত্বেও আমি নিজেকে দেখে এসেছি আপনারা সকালে খেয়েছেন কিনা, কারো কারো কোনো কিছু খেতে ইচ্ছা করতেছে কিনা আমাকে জানাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়ায় রোগীরা সন্তুষ্ট আছে এই পর্যন্ত। আগামী দিনও যাতে অসহায় মা বাবাগুলো যাদের কেউ নাই ওরা যাতে সন্তুষ্ট থাকে, আমি দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে দোয়া চাই আর কি।
আচ্ছা, কালকে না হয় তার আগের দিন মিল্টন সমাদ্দারের ওয়াইফ কি এসেছিল এখানে ভিজিটে বা আসলে
আমার সাথে দেখা হয় না, আমি থাকা অবস্থায় দেখিনি।
মানে এসেছিল, আপনি কি এখান থেকে শুনেছেন?
না, আমি শুনিনি, আমি জানি না এই বিষয়ে।
আচ্ছা, আপনি আরেকটা বিষয় বলছিলেন যে নতুন অ্যাকাউন্ট করবেন, যৌথ অ্যাকাউন্ট করবেন, আর প্রতি মাস এখানে লেনদেন খরচ সমস্ত কিছু ব্রিফিং করে মিডিয়ার সামনে প্রকাশ করবেন। এই বিষয়টা করতে কতদিন লাগবে?
একটা যৌথ অ্যাকাউন্ট করতে গেলে, রেজলিউশন করতে গেলে একটা সাইন সিলের বিষয় দিয়ে আছে, রেজলিউশন বিষয় দিয়ে আছে, দুই একদিন সময় লাগবে।
দু একদিন লাগবে।
জি, আমরা এখানে এক সপ্তাহের জন্য যদি কাজ করি, 10 দিনের জন্য যদি কাজ করি, ধরুন একটা শুরু হয়তো 10টা দিন সময় লাগতেছে, আগামী 10 দিনও যাতে একটু পরিষ্কার থাকি ভাই, কারণ আমিও যেহেতু মানবিক অঙ্গনে আছি, আপনারা আমাদের সাথে শুভাকাঙ্ক্ষী হিসেবে রয়েছেন, আপনাদের সাথে দেশবাসীর সাথে সুসম্পর্কটা যাতে আজীবন থাকে, বিশেষ করে মানুষের ভালোবাসাটা থাকে, সেজন্য আলাদা একটা অ্যাকাউন্ট ছাড়া আমাকে বেশ কয়েকজন আমার ডোনার অলরেডি নক করেছেন এখানকার এই সহযোগিতা অনুদান দিতে।
আপনি চাচ্ছেন এখানে যা কিছু হবে আমরা প্রতি মাসে মিডিয়াকে জানাবো।
আমি সবাইকে দুঃখ প্রকাশ করেছি, আমি এই মুহূর্তে কোনো অনুদান দিব না, আলাদা একটা অ্যাকাউন্ট করবো, সেখানে আপনারা মন চাইলে দিবেন, তাহলে যাতে যে কেউ যে কোনো সময় হিসাবটা স্বচ্ছভাবে দেখতে পারেন।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন।